চিত্রচিরে চৈত্রমাস লেখনীতে মমসাহা পর্বসংখ্যা দশ রাত দশটা অনেকগুলো দিন পর সৌদাগর বাড়িতে রাতের খাবারের সময় নক্ষত্রদের মেলা বসল বড় চাচি বড় চাচা মুনিয়া বেগম নুরুল সৌদাগর তুহিন চাঁদনি মাহাতাব লতা বেগম চিত্রার ফুপি ওহি চিত্রা দিশান তিশান সব খাবার টেবিলে অবস্থিত মুনিয়া বেগম তার বড় যা এবং চিত্রার ফুপি অবশ্য খাবার বেড়ে দিচ্ছে আর বাকিরা খাবার খাওয়ায় মগ্ন এর মাঝেই সিঁড়ি বেয়ে বাহারকে নিচে আসতে দেখে ডাক দিল নুরুল সওদাগর এই ছেলে দাঁড়াও কথা আছে যেহেতু তাদের মেন দরজার বাহিরে ছাদের সিঁড়ি সেহেতু সবাই বাহারকে তেমন খেয়াল করেনি নুরুল সৌদাগরের ডাকে সবার দৃষ্টি পাহাড়ের দিকে গেল বাহারও হয়তো প্রস্তুত ছিল না হুট করে ডাকের তাও আবার নুরুল সওদাগর এমন অনাকাঙ্ক্ষিত সময়ে ডাকবে সেটা যেন ভাবনার বাহিরে থমথমে পরিবেশে সকলের অবাক দৃষ্টির দিকে চোখ বোলালো নুরুল সদাগর অতপর ভাত নাড়তে নাড়তে বেশ ধীর কণ্ঠে বলল ভেতরে এসো অত দূরে থাকলে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করব না দূরের মানুষ দূরে থাকাই ভালো আপনি বলুন আমি শুনছি বরাবরের মতনই বাহারের কাঠখোট্টা জবাবে বিরক্ত হলেন নুরুল সদাগর হাতে নেওয়া ভাতের লোকমাটা আবার থালাই রেখে দিল সে কপাল কুচকে গম্ভীর কণ্ঠে বলল আমাদের সন্দেহের তালিকায় কিন্তু তুমিও আছো তাই এমন কিছু না যেন সন্দেহ প্রখর হয় এটা তো স্বাভাবিক কথাই যে লোক নিজের মেয়েকে সন্দেহের তালিকায় রাখতে পারে সে আমাকেও রাখবে এটা আমি জানি নতুন কোনো খবর থাকলে বলেন এমন একটা খবর পাওয়ার পর অন্য কেউ হলে ঘাম ছুটে যেত হয়তো অথচ এই ছেলের কেমন গাছাড়া ভাব বিরক্তিতে তেতো হয়ে উঠল নুরুল সৌদাগরের অনুভূতি সে আর কথা না দমিয়ে রেখে বেশ ধমকে বলল কাল তুমি কোথায় গিয়েছিলে তুমি কি জানো আজ ওহির ওপর অ্যাসিড নিক্ষেপ করা বাইকের ছেলে দুটোর লাশ পাওয়া গেছে কাল তুমি শহরে ছিলে না আজ শহরের বাইরে খুব পুরনো একটা বাড়ি থেকে ছেলে দুটোকে পাওয়া গিয়েছে মহিন যেদিন খুন হলো সেদিনও তোমার খোঁজখবর ছিল না হিসেবগুলো কেমন একে একে মিলে যাচ্ছে খেয়াল করেছ ওহির সবেমাত্র মুখে দেওয়া ভাতের লোকমাটা গলায় আটকে গেল নরুল সৌদাগরের কথা শুনে নাকে মুখে খাবার উঠে বাজে অবস্থা নুরুল সৌদাগরের বলা কথাটা সবাইকেই যেন অবাক করে তুলল শেষমেশ কি লোকটা বাহারের দিকেও আঙুল তুলল সবাই যখন ব্যতীব্যস্ত হয়ে ওহির দিকে পানি তুলে দিল বাহার তখন হো হো করে হেসে উঠল একটা ছন্ন ছাড়া ভাব নিয়ে বলল পুলিশদের কি কাজই এটা অপরাধী না পেলে এরে ওরে অপরাধী বানিয়ে দেওয়া এ কেমন বিচার যাই হোক আপনার দরকারি কথা কি শেষ আমি এবার যাই নুরুল সওদাগর ড্যাব ড্যাপ করে তাকিয়ে রইল এ ছেলের মনে প্রাণে কি একটুও ভয় নেই এমন একটা কথা শোনার পরও একটা মানুষ এত স্বাভাবিক কি করে থাকে ভাবতেই হতাশার একটা শ্বাস বেরিয়ে এলো নুরুল সওদাগরের চুপ থাকা দেখে আফজাল সওদাগর বেশ শীতল কণ্ঠে বাহারকে যেহেতু আইনের চোখ তোমার দিকে পড়েছে একটু সাবধানে থেকো আচ্ছা সাবধানে না থাকলে কি হবে কেচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে নাকি বাহারের কথার ধরণে সবাই হতভম্ব চোখে তার দিকে তাকিয়ে রইল বাহার অবশ্য তার ধার ধারল না বরং খুব স্বাভাবিকভাবেই হাঁটতে হাঁটতে মেন গেট পেরিয়ে রাস্তায় চলে গেল রাতের রাস্তা আবার তার খুব প্রিয় নিশ্চুপ হয়ে সবাই কেবল বাহারের যাওয়ার দিকে তাকিয়ে রইল নিরবতাকে ভেঙে আফজাল সৌদাগর কথাকে অন্যদিকে ঘুরিয়ে বললেন আচ্ছা তোমার কি মনে হয় নুরু ওই ছেলে দুটিকে কে মেরেছে কোনো ক্লু আছে না ভাইজান যদি মোহিন ওদেরকে দিয়ে কাজটা করায় তাহলে মোহিন তো মারাই গেছে ওদের খোঁজ জানলো কে আর খুব সম্ভবত মহিনকে যে মেরেছে সেই এই কাজটা করেছে তোমরা কি সত্যি সত্যি বাহারকে সন্দেহ করছো হ্যাঁ ভাইজান সন্দেহের খাতায় তো সবার নামই রাখতে হয় আর কেসটা এত জটিল হচ্ছে যে না রেখে উপায় নেই আফজাল সওদাগর হতাশার একটা শ্বাস ফেললেন কি যেন বলতে না পারায় ছটফট ভাব ফুটে উঠল মুখে কেউ খেয়াল করলো কি না কে জানে মাঝে অতিবাহিত হলো আরও দিন দুই আজ চেরিরা চলে যাবে দেশ ছেড়ে রাত সাড়ে নয়টায় ফ্লাইট সদাগর বাড়িতে ঘোর শোকের ছায়া বাচ্চাটা জ্ঞান ফিরলে কেমন তাকিয়ে থাকে আবার ঘুমের ওষুধের জোরে ঘুমিয়ে যায় কোনো কথা বলে না কেমন জড়ো প্রধাত্ম অথচ এই মেয়ের হাসিতেই বাড়িতে মুক্ত ঝরত বাড়ির ড্রয়িং রুমে সকলের নিস্তব্ধতা যেন হাহাকার করে উঠছে অবনি বেগম কেবল ধীর স্বরে কেঁদে যাচ্ছেন অবশেষে অনবরত কান্না থামানোর জন্য ধমক দিলেন মুনিয়া বেগম শক্ত কণ্ঠে বললেন এত কান্নাকাটি করছো যে সেই ভিন দেশে গিয়ে শক্ত থাকবে কিভাবে। তোমার সাথে কিন্তু কেউ থাকবে না এখন থেকেই তো শক্ত হতে হবে আপনি আর সন্তানের মর্ম কী বুঝবেন পরগাছা লাগিয়েছেন বজ্রপাত হলেও যেন এমন ভয়ঙ্কর নিশ্চুপতা হতো না যতটা এই কথার প্রভাবে হয়েছে অপ্রত্যাশিত কথাটা বাড়ির রোপণ করে রাখা অনেক বছরের ভিত্তিটাকে যেন খানিক নাড়িয়ে দিল উপস্থিত সবাই বিস্ফোরিত নয়নে অবনির দিকে তাকিয়ে রইল কথাদের তীক্ষ্ণ আন্দোলনেই যেন চুপ করে গেল সবাই অনেকের কাছে বোধগম্য হল না অবনী কি বলেছে আবার অনেকে মানতে পারছে না অবনি এমন কিছু বলেছে আফজাল সৌদাগরের স্ত্রী রোজা সৌদাগর ভয়ঙ্কর এক ধমক দিয়ে উঠলেন ছোট যাকে চোখ রাঙিয়ে বললেন আক্কেল জ্ঞান কি শোকে খেয়ে ফেলেছিস কোথায় কাকে কি বলতে হবে তা কি ভুলেই গেছিস পুরনো কাসন্দি ঘাটলে কেবল গন্ধ ছাড়া কিছুই বের হবে না ওহির মা তুই নিজের পায়ে নিজে কুড়াল মারিস না তবে অতীতের অনেক কিছুই বের হবে অবনি হয়তো নিজেও প্রস্তুত ছিল না এমন একটা কথা বলার জন্য অতিরিক্ত শোকে আর রাগে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায় তখন তারা কি বলে করে তা নিজেও জানে না তাই অতিরিক্ত রাগে বা শোকের বলা কথার আঘাতে মানুষ অনেক মানুষ হারায় অবনী নিজের ভুল বুঝতে পেরে থম থম খেয়ে গেল আমতা আমতা কণ্ঠে মুনিয়া বেগমের উদ্দেশ্যে বলল ছোট্ট আপা আপনাকে আসলে ওভাবে কথাটা বলতে চায়নি আসলে সন্তানদের চিন্তায় মাথাটা খারাপ হয়ে গেছে বোঝে নিত না অবনি আমি আসলে বুঝি না সেসব পরগাছা লাগিয়েছি কি না মুনিয়া বেগমের খোঁচা কথাটা ঠিক গায়ে লেগে গেল অবনির মুখ ছোট হয়ে এলো তার বাড়ির ছোট সদস্য তুহিন তিশান দিশান চিত্রা ওহি কেবল দেখে গেল এই নীরব যুদ্ধ তারা হয়তো যুদ্ধের ভাষা কিছুই বুঝল না কিন্তু এতটুকু তারা ঠিকই জানে যে মুনিয়া আর অবনী নামের নারী দুজন সবসময় একে অপরের বিপরীতে শীতল একটা যুদ্ধ চালিয়ে যায় অন্যান্য সময় হলে এ যুদ্ধের কোনো কিছুতেই তারা আগ্রহ প্রকাশ করতো না কিন্তু আজকের ব্যাপারটা একদমই ভিন্ন আজকে কথার ভাষাগুলো কেমন যেন বিষাক্ত তিক্ত কিছু দ্বারা মোড়ানো এই শীতল যুদ্ধকে স্থগিত করতে রোজা সৌদাগর গম্ভীর স্বরে বলে উঠলেন বাচ্চাদের সামনে তোদের কথাগুলো বেমানান এতটুকু বোঝার ক্ষমতা তোদের থাকা উচিত বড় চাচি ছোটো চাচি অমন কথা বললো কেন আম্মু কেন বুঝবে না সন্তানের কষ্ট আম্মু তো আমরা আছি এসব কেন বলল ছোট চাচি ঠিক এই ভয়টাই পেয়েছিল ঘরের বড় সদস্যরা চিত্রার প্রশ্নে তাদের ভেতরের ভয় দানাগুলো কেমন শিরা উপশিরায় ছড়িয়ে গেল নুরুল সৌদাগর ধমকে উঠলেন মেয়েকে এই তুমি বড়দের মাঝে কথা বলছো কেন তুমি কখনো ঠিক হবে না তাই বড়রা ছোটদের মাঝে এমন অহেতুক কথা বলতে পারলে ছোটদেরও সে কথার বিশ্লেষণ চাওয়ার অধিকার আছে আব্বু আপনি ধমকটা সঠিক জায়গায় ব্যবহার করতে পারেননি বলে আজ মানুষ এসব কথা বলার সুযোগ পেয়েছে তুহিন সবসময় গম্ভীর ছেলে কিন্তু সঠিক জায়গায় সঠিক কথা বলতে সে ভোলে না বোনকে প্রচুর ভালোবাসে কি না সদাগরের ধমকে চিত্রার চোখের জলেরা অবাধ্য হলো টইটুম্বুর হয়ে ঘর বসালো চোখের ভেতরের আস্তরণে ঠোঁট ফুলিয়ে কান্না এলো বাবা সবাইকে কত ভালোবাসে অথচ তার বেলায় এসে এত নিষ্ঠুর হয়ে যায় কেন তুহিনের কথা যে অবনি বেগমের তেমন ভালো লাগেনি তা অবনি বেগমের মুখ চোখের ভাব দেখেই বোঝা গেল সে মুখটাকে পাংশুটে বর্ণ করে তুহিনের উদ্দেশ্যে বলল ভুল মানুষ মাত্রই হয় তুহিন তাই বলে বড়দের এভাবে বলা উচিত না তোমার মতো ছেলের কাছে অন্তত এসব আশা করা যায় না বড়রা যদি নিজেদের সীমাবদ্ধতা ভুলে যায় তবে এসব হবেই চাচি আপনার জন্য এ বাড়ির ইতিহাসটা ভীষণ আধার তাই আপনার এসব অসামঞ্জস্য কথা না বললেই খুশি হব সময়ে ভদ্র মানুষ কিন্তু আদব ভুলে বেয়াদব হয়ে যায় অবনী বেগম হতবম্ব চোখে তাকিয়ে রইলেন তুহিনের দিকে তুহিনের মতন ঠান্ডা ছেলে কিনা তাকে এসব বলছে অপমানে অপমানে শিউরে উঠছে সে নুরুল সৌদাগরের দিকে তাকিয়ে অভিযোগে সুরে বললেন আপনার সন্তান আমার সাথে এমন আচরণ করছে কিছু বলবেন নুরুল সৌদাগর বরাবরই ছেলের সাথে তর্কাতর্কিতে কম যান কারণ সে তার ছেলেকে জানে ছেলে তার অনেক ভদ্র কিন্তু মা বোনের প্রতি বেশি পজিটিভ সেখানে তার এই সত্তার ওপর কেউ আচর কাটলে সে হিংস্র হয়ে যায় তবুও নুরুল সৌদাগর ডাক দিলেন ছেলেকে রাশভারী কণ্ঠে বললেন তুহিন থামো তোমার চাচি হন উনি সম্মান দাও তাকে বড়দের সাথে অভদ্রতা তোমায় শেখায়নি কিন্তু তুহিন সোফা ছেড়ে দাঁড়িয়ে গেল সোফার সামনে সেন্টার টেবিলের ওপর থাকা ফুলদানিটা আছার মেরে ভেঙে ফেললো হুট করেই শান্ত তুহিন রাগি হয়ে উঠল মুখ চোখে যেন অগ্নি বর্ষণ হচ্ছে গলার রক টান হয়ে ফুলে গেছে সে সিংহের মতো গর্জন দিয়ে উঠে বলল আপনি যা শিখিয়েছেন তা সমাজে দেখালে আপনার মুখ থাকবে তো আর কত বলবেন আর কত আপনাদের জন্য আমরা হীনমন্যতাই ভুগি লজ্জা হয় না আপনাদের আবার আমার বোনকে নিয়ে আপনি কথা বলেন আপনার মুখে ওর নামটা বেমানান কথা শেষ করেই ধপাধপ পা ফেলে তুহিন নিজের রুমে চলে গেল হুট করেই ড্রয়িং রুমের এমন বিধ্বস্ততাই সবাই অবাক রোজা সৌদাগর মুখ বাঁকিয়ে উঠলেন বিরক্ত স্বরে বললেন ওহির মা কয়লা ধুইলে ময়লা যায় না তুই তার প্রমাণ তুহিনের মতো ঠান্ডা ছেলেটাকেও রাগিয়ে দিয়েছিস তোর জন্য আমার ছোট দেবরটা দেশমুখী হয় না সংসার থাকতেও বই গিসে। তোর জন্য ওহি মেয়েটা আজ এমন নিস্তব্ধ অথচ তুই মানুষ হইলি না সংসারটা খেলি আমার সোনার সংসারে হাত দিয়েছিস অবনি আচল মুখে চেপে কেঁদে দিল আজ অনেকের অনেক কথা যেন কেমন ভয়ঙ্কর অতীতের আভাস দিল হতভম্ব মানুষজন কেবল দেখে গেল এই কাণ্ড তাদেরকে আরেকটু অবাক করে দিয়ে ঘরে প্রবেশ করলো বিধ্বস্ত বাহার যার মাথা ফেটে রক্ত বেরিয়েছে টি শার্টটাও ছিঁড়ে গিয়েছে ডান হাতের কনুয়ের দিকে ছিলে আছে